সভাপতি জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এমপি, উপস্থিত জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Mahmud M P, co chairman একাত্তর আমার রণাঙ্গনের সাথী বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন হাওলাদার, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, চেয়ারম্যান উপদেষ্টাবৃন্দ, ভাইস চেয়ারম্যান, সাংগঠনিক সম্পাদকবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ সহ কেন্দ্রীয় কমিটির সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন স্তরের নেতা কর্মী, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতা কর্মী সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ আজকের এই সভাটি সফল করার জন্য আপনারা সকলে এসেছেন সেই জন্য। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের সাবেক চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদকে, তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার কাছে ওনার কাছে আমি ব্যক্তিগতভাবে আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। মাননীয় চেয়ারম্যান, উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ যেদিন তৎকালীন রাষ্ট্রপতি সাত্তার সাহেব স্বেচ্ছায় দেশের প্রয়োজনে তৎকালীন সেনাবাহিনীর প্রধান হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা হস্তান্তর করেন, সেদিন রাতে বাংলাদেশের প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি হলে, হাজী মোহাম্মদ মহসিন হল এবং এফ রহমান হল, দুটি হলে নির্বাচিত ছাত্র সংসদের বিপিজিএস প্রথম এরশাদ সাহেব ক্ষমতা নেওয়ার জন্য সমর্থন করেন। সেই চারজন ব্যক্তির মধ্যে এফ রহমান হলের বিপি ছিলেন মাসুম, তিনি এখন কানাডা। সাধারণ সম্পাদক ছিলেন জিএস সোহেল, তিনি আজকে পৃথিবীতে নাই। এবং আরেকটি হল মহসিন হলের বিপি ছিলাম আমি নিজেই, সমর্থন দিয়েছিলাম, বেঁচে আছি। জামাল ছিল জিএস, যে সমর্থন করেছিল, তিনিও আজকে পৃথিবীতে নাই। আমি ওই দুজন ব্যক্তি যারা পৃথিবীতে নাই, প্রথম যারা সমর্থন দিয়েছিলেন এরশাদ সাহেবকে ক্ষমতায় আসার পর, আমি সেই দুজনকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মানে চেয়ারম্যান, পঁচিশ তারিখে বাংলার বাণীতে ফার্স্ট ফার্স্ট পেজে নিউজ ছিল, একটি গুলিও ছুটতে হয় নাই, এক ফোঁটা রক্ত ঝরে নাই। নীরবে রাষ্ট্রপতি সাত্তার দেশের স্বার্থে এবং বিএনপির কুন্দল দুর্নীতি দুঃশাসনের কারণে হোসেন মোহাম্মদ এরশাদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিলেন।
একটু আগে রেজাউল তার বক্তব্যে একটা গানের কথা উল্লেখ করলেন, সব কটা জানালা খুলে দাও না। মানে চেয়ারম্যান, আমি তখন মুক্তিযুদ্ধ সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সম্পাদক ছিলাম, এখন মনে আছে বঙ্গভবনে মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মিটিং হয়, এরশাদ সাহেবের সঙ্গে এরশাদ সাহেব ছিলেন এর প্রধান উপদেষ্টা। সেদিন মুক্তিযুদ্ধ সংসদের তৎকালীন মহাসচিব গিয়াসউদ্দিন বীর প্রতীক প্রস্তাব করেছিলেন এরশাদ সাহেবের কাছে যে স্যার এমন এই স্লোগান দিও না প্লিজ, বীর প্রতীক গিয়াসউদ্দিন নারায়ণগঞ্জ বাড়ির মহাসচিব, তিনি প্রস্তাব করলেন যে স্যার এমন একটা কিছু করেন যে প্রত্যেক দিন যেন দেশের মানুষ মুক্তিযুদ্ধের স্মৃতির কথা স্মরণ করে। স্যার খুব ক্রিয়েটিভ মানুষ ছিলেন, তিনি বললেন আমি চিন্তা করি। তার কয়েকদিন পর, এক সপ্তাহ পর আবার মিটিং হয়, সেই মিটিং তিনি বললেন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেক দিন আটটার যে নিউজ হবে টেলিভিশনে বিটিভিতে, সেই নিউজের আগে একটি গান যাবে, সেই গানটা হলো সাবিনা ইয়াসমিনের গাওয়া সব কোটি জানালা খুলে দাও না। এটা হলো একটা ইতিহাস, আজকে এখনো কিন্তু টিভিতে দেখা। আমি এরশাদ সাহেবের কাছে কৃতজ্ঞ এই কারণে যে উনিশশো বিরাশি সালের পরে আমি চাকরি চলে যাই, ছিয়াশি সালে তিনি আমাকে ডেকে আনেন, ডেকে এনে নির্বাচনের সময় সারা দেশে তো জাতীয় পার্টির প্রার্থী দেওয়া হয়, আমার এলাকায় প্রার্থী দেওয়া হয়েছিল। তারপরও স্যার আমাকে ডেকে বললেন যে নির্বাচনে তোমার এলাকা থেকে প্রার্থী দিলাম, বাংলার বাণী নিউজ, আট মামলার আসামি গোলাম রসুল খান, জাতীয় পার্টির সংসদ সদস্য প্রার্থী পলাতক। তিনি বলেন কি সর্বনাশ, আমাকে ডাকলেন কেন? তখন আমি নারায়ণগঞ্জ আমার পোস্টিং মুন্সেফ হিসেবে, সহকারী জজ হিসেবে। তিনি বলেন তোমাকে ডাকলাম এই কারণে, তুমি ফ্রিডম ফাইটার, তোমার একটা ইমেজ আছে, এই এই লোককে দিয়ে আমার ইলেকশন হবে না, তুমি ইলেকশন করো। সেই এরশাদ সাহেবের নির্দেশে চাকরি ছাড়লাম, উনত্রিশ বছর বয়সে ইলেকশন করলাম, এখন পর্যন্ত আছে। মাননীয় চেয়ারম্যান, এরশাদ সাহেবের কথা আমরা বলি, আসলে তার যে অবদান এদেশে সর্বক্ষেত্রে, সেই অবদানের কথা বল শেষ করা যাবে না। আজকে যে যত কথাই বলুক উন্নয়নের কথা, মূল উন্নয়নের ভিত্তি করেছিলেন এরশাদ সাহেব। আজকে আমরা বলি গার্মেন্টসে সবচেয়ে বেশি গার্মেন্টসে বৈদেশিক মুদ্রা অর্জন করি, এটাও তো এরশাদ সাহেব back to back L C system প্রচলন করার কারণে কিন্তু আজকে এই এই গার্মেন্টস শিল্প এত এক্সপান্ড হয়েছে। উনিশশো তিরাশি সালে এরশাদ সাহেবই প্রথম ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে আহ্বায়ক করে ঔষধ নীতি প্রণয়ন করার জন্য কমিশন করে দিয়েছিলেন, কমিটি করে দিয়েছিলেন। সে জাফরুল্লাহর নেতৃত্বে ঔষধ নীতি প্রণয়ন করার ফলে আজকে বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি একটা এক্সপান্ড হয়েছে এবং একশোর উপর দেশে ওষুধ উৎপাদন রপ্তানি হয়, সেটাও কিন্তু এরশাদ সাহেবের কারণে। আজকে ডক্টর ইউনূস সারা ওয়ার্ল্ডে পরিচিত যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, সেই গ্রামীণ ব্যাংকটাও এরশাদ সাহেব পারমিশন দিয়েছিলেন। কারণ গ্রামীণ ব্যাংক পারমিশন দেওয়ার মতো প্রচলিত ব্যাংকের যে আইন চলে সে আইনে পড়ে না, এই জন্য স্পেশাল অর্ডার দিয়ে এরশাদ সাহেব কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করার জন্য তিনি ব্যবস্থা করেছিলেন। এরকম অনেক কাজ। আমি আজকে যেটা সময় নাই আমি সেই দিকে যাব না, আমি এর বাইরে যেটা কথা বলবো। মাননীয় চেয়ারম্যান, আমরা রাজনীতি করি কি জন্য? মানুষের কথা শুনে মানুষের কাজ করার জন্য। এই দেশের মানুষের যে স্বপ্ন, এই মানুষ যাতে শান্তি থাকতে পারে, যাতে নিত্য প্রয়োজনীয় জিনিস তার আওতার মধ্যে থাকে, ক্রয় ক্ষমতা যাতে বেকারত্ব দূর হয়, দুর্নীতি না হয়, সুশাসন হয়, বিচার ব্যবস্থা সঠিক, যাতে মানুষ বিচার পায়, সেই লক্ষ্যেই তো আমরা রাজনীতি করি এবং সেই রাজনীতি করি ক্ষমতায় গিয়ে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য। আজকে প্রায় নব্বইয়ের পরে চব্বিশ চব্বিশ বছর, চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর আমরা ক্ষমতার বাইরে। মানে চেয়ারম্যান, ইতিহাসের পরিক্রমায়, ঘটনা পরম্পরায়, বিবর্তনের কারণে আজকে সুযোগ এসেছে আপনার নেতৃত্বে আগামী দিনে সব ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখার জন্য। এই দেশে বড় দুটি দল বিএনপি, আওয়ামী লীগ। বিএনপি তো কান্ডারিবিহীন। মানে চেয়ারম্যান, আমাদের দেশের যে ট্রেন্ড, নেতা যদি কাছের থেকে নেতৃত্ব না দেয়, ওহির মাধ্যমে কোন দল ক্ষমতা যাবে এটা কেউ মনে করে না। কাজে বিএনপির ভবিষ্যৎ আমার মনে হয় না যে তারা ক্ষমতা যাওয়ার মতো অবস্থা সৃষ্টি করতে পারবে। যদি পারত তাহলে তারা এত বড় দল, আজকে ষোলো সতেরো বছর যাবৎ তারা আন্দোলন করে এই সরকারের বিরুদ্ধে কিছুই করতে পারেনি। আর ক্ষমতাসীন দল, মানে চেয়ারম্যান, ক্ষমতাসীন দল, তারা তো বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলা কায়েম করবে, সোনার বাংলা কায়েম করবে, অনেকেই সেই সোনার বাংলা কায়েম করার জন্য সমর্থন দেয়। আমি আজকে একটা কথা বলি, সোনার বাংলা কায়েম কিভাবে হবে? আজকে তো এটা চুরের বাংলা হয়ে গেছে।
আজকে যে দুর্নীতির বাংলা হয়ে গেছে, লুটপাটের বাংলা হয়ে গেছে, ঘুষখোরের বাংলা হয়ে গেছে। আজকে একজন পুলিশের আইজি রিটায়ার্ড শত শত বিঘা জমির মালিক। আজকে একজন সরকারি কর্মকর্তা, বোর্ড অফ রেভিনিউ কমিশনার, কি আশ্চর্য, হাজার হাজার কোটি টাকা মালিক। আজকে একজন পিএসসির ড্রাইভার শত শত কোটি টাকা মালিক, হেলথের ডিজি ড্রাইভার শত কোটি টাকা মালিক। এগুলি তো এই আওয়ামী লীগের সরকারের প্ররোচনা, তাদের সহযোগিতা হয়েছে। তাহলে তারা সোনার বাংলা কায়েম করবে না তো, তারা চোরের বাংলা কায়েম করছে। মানে স্পিকার, আজকের অবস্থাটা কি? বাংলাদেশের প্রধানমন্ত্রী গেছেন চায়না, একশো কোটি ইউয়ান, একশো কোটি ইউয়ান মানে চোদ্দশো কোটি টাকা। আরে এই সরকার তো কয়েক হাজার কোটি টাকা বড় বড় শিল্প গ্রুপের মাফ করে দেয়, তাহলে চোদ্দশো কোটি টাকার জন্য চায়না যাওয়ার দরকার কি? আজকে পথে দেখলাম ফুটবল টুর্নামেন্ট, প্রধানমন্ত্রীকে ব্যাংকের ফুটবল টুর্নামেন্ট, প্রধানমন্ত্রী গেছেন এরশাদ আর্মি স্টেডিয়ামে, তার সাথে একজন শ্বেত শুভ্র দাড়িওয়ালা মানুষ, তাকে চারশো কোটি টাকা মাফ করে দিয়েছে। সেই মাফ করার বিষয়টা বাংলাদেশ ব্যাংক বলেছে, তাদের যে মাফ করার চারটে ইনগ্রিডিয়েন্টস, একটা ইনগ্রিডিয়েন্টসও পড়ে না এই মাফ করা। আর রাজশাহী দশজন কৃষককে পঞ্চাশ হাজার টাকা ঋণের জন্য কোমরে বেঁধে জেলখানায় নেওয়া হয়। এই হইল সোনার বাংলা কায়েমের লক্ষণ। মানে চেয়ারম্যান, মানুষের মধ্যে ক্ষমতাসীন দলের সম্পর্কে মানুষ এখন অনীহা, মানুষের দুঃশাসন, দুর্নীতিবাজ সরকারকে চায় না। বিএনপি আছে কান্ডারবিহীন। আপনি সাহসের সহিত রাজনীতি দেন, সারা বাংলা ঘুরেন, সমস্ত জেলায় যান, আপনার কর্মী নেতাদেরকে আপনি নির্দেশ দেন, সারা দেশে আপনি সংগঠন তৈরি করেন, মানুষের চাহিদা অনুযায়ী আগামীতে কি করবেন সেই কর্মসূচি দেন, আপনি সাকসেসফুল হবেন। আর যদি সাকসেসফুল হন, যদি সাকসেসফুল হন, তাহলে আপনার ভাইয়ের যে স্বপ্ন, যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন হবে এবং আমরা আপনার সঙ্গে আছি। আপনি একটু চিন্তা করে দেখেন, এই দলে যে সমস্ত অনাহত ব্যক্তি, অবাঞ্ছিত ব্যক্তি যারা ছিল, তারা স্বেচ্ছায় চলে গেছে, স্বেচ্ছায় চলে গেছে। আমাদের তাদেরকে বের করে দিতে হয় নাই। এখন যে কর্মীরা আছেন আপনার পরিশুদ্ধ কর্মী, পরীক্ষিত কর্মী, সেই সকল কর্মী আপনি সকল কর্মীকে এক চোখে দেখবেন, এক চোখে দেখে সেই কর্মীদেরকে নিয়ে আপনি এগিয়ে যান। আপনার নেতৃত্বে আমরা এই দেশে এরশাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য, জাতির স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাব। এবং যদি কাজ করে যাই, সেটি হবে আমার নেতা এরশাদের এরশাদের আদর্শকে জিতিয়ে রাখার যে কৌশল, সেই কৌশল নিয়েই আপনি আপনার কর্মসূচি দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা তোরা।